কোয়াইট। আর এই তো আমরা যাচ্ছি ব্রেকফাস্টে। একদম নর্মাল একটা সিটি, মনে হয় আমরা একটা সিটির রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর হলো জিম, যারা সারাদিনে বসে থেকে টায়ার্ড হয়ে একটু ওয়ার্কআউট করতে চান তাদের জন্যে। অনেক ঠান্ডা, এই জন্যে কাউকে দেখা যাচ্ছে না, তবে হট টাবে কিছু কিছু মানুষ এনজয় করছে এই সকাল। হেঁটে যাচ্ছি, বাম দিকে সমুদ্র, ডান দিকে সুইমিং পুল, <laughs> কি মজা। ওয়াটার স্পোর্টস। এই যে হট টাব আমার জন্য অপেক্ষা করছে। আর কি। তো এখানে মজার কথা হলো যে ডিম, ফ্রুটস গুনে খেতে হবে না, আপনারা যতগুলো মন চায় খেতে পারেন। সকাল সকাল বিভিন্ন মজার খাবার, অবশ্য এটা প্যারাফে আপনার ফ্রুট প্লাস ইয়োগার্ট আর নাটস দিয়ে বানানো, eggs, normal sausage, beans, hash browns, lunch meat, dry meat, cheese, অনেক অপশন আছে। ওইটাই সব না, আরেক সেকশনে আরও চয়েস, সব baked goods.
Morning.
So option আছে, প্রচুর প্রচুর অপশন আছে।